হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। কোরবানি ঈদের পরেই শুরু হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা। এই নিয়ে একটা নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. এই তথ্যটি শেয়ার করব, চলো জেনে আসি বিস্তারিত। কোরবানির ঈদের পরপরই আগামী জুন মাসের শেষের দিকে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে। সে লক্ষ্যে এই পরীক্ষার রুটিন প্রস্তুতের কাজ করছে শিক্ষা বোর্ড। আজ মঙ্গলবার সাতই জানুয়ারি the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী জুনের শেষ সপ্তাহে শুরু হবে। সে লক্ষ্য নিয়ে চলছে পরীক্ষার রুটিন প্রস্তুতের কাজ। তিনি বলেন, কোরবানির ঈদ অর্থাৎ জুনের শেষ সপ্তাহে এইচএসসি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। সম্ভাব্য সূচি রুটিন খসড়া প্রস্তুতের কাজ চলছে। আশা করছি খুব দ্রুতই সম্ভাব্য পরীক্ষার সূচি অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হবে। জানা গেছে, এইচএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে আগামী দুই মার্চ থেকে, আর সাতাশে ফেব্রুয়ারির মধ্যে এইচএসসির নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে কলেজগুলোকে। এরপর ফর্ম পূরণ শুরু হবে। এর আগে এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির শুরুতে এবং এইচএসসি পরীক্ষা এপ্রিলের শুরুতে অনুষ্ঠিত হতো, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণের কারণে দুই হাজার বিশ সালের মার্চ থেকে পুরো শিক্ষাপঞ্জি এলোমেলো হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। কোরবানির ঈদের পরপরই শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা জুনের প্রথম সপ্তাহে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। আর তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো কিংবা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করো, তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তাহলে এরকম লেটেস্ট শিক্ষামূলক ভিডিওগুলো তুমি সবার আগে পাবা। ভালো থাকবা সবাই, তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।